ছিল ভীষণ রকম জটিলতা, লেগেই ছিল মামলা মোকদ্দমার দৌড়ঝাঁপ। ২০টি বসন্ত পেরিয়ে জনসাধারণের মনে আশার সঞ্চার জাগিয়ে আসছে ২ নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে কুষ্টিয়ার জিয়ারুখি ও কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদের নির্বাচন। নির্বাচনের ঘোষণায় প্রার্থীদের মাঝে বইছে নির্বাচনী জোয়ার, নবজোয়ারের সেই আনন্দে ভাসছেন ভোটাররাও। কুষ্টিয়া থেকে ফিরোজ কায়সারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
কুষ্টিয়া সদর উপজেলার জিয়ারখী ও কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদের সীমানা রেখা নিয়ে মামলা চলমান থাকায় দীর্ঘ ২০ বছর বন্ধ ছিল ইউনিয়ন পরিষদ দুটির নির্বাচন। অবশেষে সকল জল্পনা কল্পনা নামে দুই জ্বালা যন্ত্রণার অবসান ঘটিয়ে মামলা নিষ্পত্তির মাধ্যমে চলতি বছরের ২রা নভেম্বর নির্বাচনে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে কুষ্টিয়ার জিয়ারখী ও কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদের। প্রায় দুই যুগ পরে নির্বাচনের খবরে ইউনিয়ন দুটির ভোটাররা ভাসছেন আনন্দের জোয়ারে।
আমি এই নির্বাচন হওয়ার ঘোষণার দিন থেকে আমি খুবই উৎফুল্ল এবং আমি খুবই আনন্দিত।
২০ বছর পর যে নির্বাচন আসছে, এতে আমরা খুব আনন্দিত, খুব খুশি।
19.5 বছর আমরা নির্বাচন পাইনি। এখন এই নির্বাচনের ঘোষণা হয়, আমরা এলাকাবাসী নিজের ভোট প্রয়োগ করতে পারবো।
এদিকে সাধারণ ভোটারদের পাশাপাশি এই দুই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থীদের সবাই আশাবাদী নির্বাচনের জয়লাভের বিষয়ে।
ভালোবাসা এবং মানুষের চাওয়া পাওয়ার প্রতি শ্রদ্ধা রেখে তারা আমাকে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য আমাকে আগ্রহ দেখাইছেন এবং এই মানুষের সিদ্ধান্তের প্রতি, চাওয়া পাওয়ার প্রতি শ্রদ্ধা রেখে আমি এই নির্বাচনে অংশগ্রহণ করছি।
মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছি, সাধারণ মানুষ আমার সাথে আছে এবং তাদের উৎসাহ উদ্দীপনা এবং তাদের চাওয়া পাওয়াকে বাস্তবায়ন করার জন্য আমি এই ইউনিয়ন পরিষদের নির্বাচনে প্রার্থী হয়েছি।
আওয়ামী লীগ যদি আমাকে নৌকা প্রতীক দেয় আর চেয়ারম্যান নির্বাচিত হয়, তাহলে আগামী দিনে ইউনিয়ন একটা মডেল ইউনিয়ন হিসাবে যাতে রাখতে পারি, আমাদের যে এলাকায় যে গোলযোগপূর্ণ এলাকা, এই গোলযোগ যাতে আমরা চিরতরে মুছে দিতে পারি, সেই চেষ্টা আমার কাছে থাকবে।
সকল অপশক্তির অবসান ঘটিয়ে শান্তিপূর্ণ পরিবেশে ভোটারদের ভোট প্রয়োগের মাধ্যমে অবাধ ও সুষ্ঠু পরিবেশে সম্পন্ন হবে এই নির্বাচন, এমনটাই প্রত্যাশা দুই ইউনিয়নবাসীর। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.